হিন্দু পঞ্জিকা অনুসারে আষাঢ় মাসের পূর্ণিমা তিথি আষাঢ় পূর্ণিমা বা গুরু পূর্ণিমা নামে পরিচিত। যদিও বাংলা ক্যালেন্ডার অনুসারে যখন শ্রাবণ মাসে এই পূর্ণিমা পড়ে যায়, তবুও পঞ্জিকায় এটি আষাঢ় পূর্ণিমা হিসেবেই উল্লেখিত করা হয়। হিন্দুদের কাছে আষাঢ় পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিন অনেকেই নদীতে স্নান করে উপবাস পালন করেন। এছাড়া আষাঢ় পূর্ণিমায় সত্যনারায়ণ পুজো করার প্রথাও প্রচলিত আছে। গুরু পূর্ণিমা দু হাজার চব্বিশ পঞ্জিকার হিসেব অনুসারে এবছর গুরু পূর্ণিমা পালিত হবে আগামী একুশে জুলাই। পূর্ণিমা তিথি পড়বে কুড়ি জুলাই শনিবার সন্ধে পাঁচটা উনষাট মিনিট থেকে। পূর্ণিমা থাকবে পরের দিন রবিবার বেলা তিনটে ছেচল্লিশ মিনিট পর্যন্ত। উদয়া তিথি হিসাবে পূর্ণিমা পালিত হবে একুশে জুলাই দু হাজার চব্বিশ রবিবার। কখন রাখবেন গুরু পূর্ণিমার উপবাস? একুশে জুলাই পঞ্জিকা অনুসারে গুরু পূর্ণিমা হলেও পূর্ণিমার উপবাস রাখতে হবে কুড়ি জুলাই, কারণ সেদিন সন্ধ্যাবেলা আকাশে উঠবে পূর্ণিমার চাঁদ। পরের দিন একুশে জুলাই যখন চাঁদ উঠবে তখন শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি পড়ে যাবে। গুরু পূর্ণিমায় চন্দ্রোদয়ের সময়। গুরু পূর্ণিমা বা আষাঢ় পূর্ণিমার দিন চাঁদ উঠবে কুড়ি জুলাই সন্ধে ছটা সাতচল্লিশ মিনিটে। যাঁরা পূর্ণিমা ব্রত পালন করবেন তারা সন্ধ্যাবেলা চন্দ্র দেবতার পুজো করবেন ও অর্ঘ্য নিবেদন করবেন। জন্মছকে চন্দ্রদোষ থাকলে আষাঢ় পূর্ণিমা তিথি পালন করলে সেই দোষ কেটে যায়। চন্দ্র দেবতাকে যে অর্ঘ্য নিবেদন করবেন তাতে কাঁচা দুধ, সাদা ফুল এবং অক্ষত চাল রাখবেন। গুরু পূর্ণিমায় স্নান দান। গুরু পূর্ণিমায় স্নান দান সারতে হবে একুশে জুলাই রবিবার। এদিন ব্রহ্ম মুহূর্তে স্নান সারতে হবে। গুরু পূর্ণিমায় গঙ্গা স্নান করলে সব পাপ থেকে মুক্তি পাওয়া যায়। এদিন সকাল পাঁচটা সাঁইত্রিশ মিনিটের মধ্যে স্নান দান সেরে ফেলুন। গুরু পূর্ণিমায় সর্বার্থ সিদ্ধিযোগ। এবছর গুরু পূর্ণিমা বা আষাঢ় পূর্ণিমায় গঠিত হবে সর্বার্থ সিদ্ধিযোগ। এই শুভ যোগ থাকবে একুশে জুলাই সকাল পাঁচটা সাঁইত্রিশ মিনিট থেকে পরের দিন বাইশে জুলাই রাত বারোটা চোদ্দ মিনিট পর্যন্ত। এদিন উত্তরাষাঢ়া নক্ষত্র থাকবে সকাল থেকে রাত বারোটা চোদ্দ মিনিট পর্যন্ত। এর পাশাপাশি সেদিন প্রীতিযোগ শুরু হবে রাত নটা এগারো মিনিট থেকে। গুরু পূর্ণিমার মাহাত্ম্য। এই গুরু পূর্ণিমার আরেক নাম ব্যাস পূর্ণিমা। পৌরাণিক মতে মহর্ষি বেদব্যাস ছোটবেলা থেকে আধ্যাত্মিকতার প্রতি আগ্রহী ছিলেন। ভগবানের ধ্যানে মগ্ন হওয়ার জন্য তিনি নির্জনে বনে গিয়ে তপস্যা করার অনুমতি চান বাবা মায়ের কাছে, কিন্তু তাঁরা সেই অনুমতি দিতে চান না। পরে ব্যাসদেবের অনড় মনোভাবের কাছে হেরে গিয়ে শর্ত সাপেক্ষে তাকে বনে যাওয়ার অনুমতি দেন। ব্যাসদেবের মা তাকে শর্ত দেন, তপস্যা করার সময় কোনোভাবে যদি বাড়ি ও পরিবারের কথা মনে পড়ে তাহলে ব্যাসদেবকে ফের বাড়িতে সংসারের মধ্যে ফিরে আসতে হবে। কিন্তু ব্যাসদেবের আর সংসারের প্রতি কোনো টান ছিল না, তাই বাড়ি ফিরে আসা তার আর হয়নি। ধর্মীয় বিশ্বাস, তপস্যায় সিদ্ধিলাভ করার পাশাপাশি সংস্কৃত ভাষায় দক্ষ হয়ে ওঠেন মহর্ষি বেদব্যাস। বেদকে আরও বাড়ানোর পাশাপাশি মহাভারত, আঠেরোটি মহাপুরাণ ও ব্রহ্মসূত্র সহ একাধিক ধর্মীয় গ্রন্থ রচনা করেছিলেন তিনি। মনে করা হয় আষাঢ় মাসের পূর্ণিমায় নিজের শিষ্যদের ভাগবত পুরাণ সম্পর্কে শিক্ষিত করেছিলেন মহর্ষি বেদব্যাস। তার স্মৃতি মাথায় রেখে ব্যাসদেবের পাঁচজন শিষ্য আষাঢ় মাসের পূর্ণিমা তিথিকে গুরু পূর্ণিমা হিসাবে পালন করতে শুরু করেন। তাই এর আরেক নাম ব্যাস পূর্ণিমা। মনে করা হয় এই দিন থেকেই ধুমধামে প্রচলন হয় গুরু পুজো। হিন্দু শাস্ত্রে দেবদেবীর থেকেও গুরুকে বেশি মর্যাদা ও গুরুত্ব দেওয়া হয়েছে। তাই আজও মহাসমারোহে গুরু পূর্ণিমা পালিত হয়ে আসছে। মনে করা হয় এই দিন যাকে আপনি গুরু হিসাবে মান্য করেন তাঁর পুজো করে আশীর্বাদ নিলে জীবন থেকে বাধা বিপত্তি দূর হয়ে সফলতার রাস্তা খুলে যায়। এই গুরু পূর্ণিমার দিনই গৌতম বুদ্ধ উত্তরপ্রদেশের সারনাথে তার শিষ্যদের ধর্ম উপদেশ দিয়েছিলেন। তাই এই দিন গৌতম বুদ্ধকেও স্মরণ করা হয়ে থাকে। সেই সঙ্গে সনাতন হিন্দু ধর্মে বৃহস্পতি গ্রহকেও গুরু বলে মান্য করা হয়। তাই দেবতাদের গুরু হিসাবে পূজিত বৃহস্পতিরও আরাধনা হয় গুরু পূর্ণিমার পবিত্র তিথিতে। আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। মা তারা আপনাদের সবাইকার মঙ্গল করুন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।